হঠাৎ বাড়ির থেকে ফোন এসেছে বন্ধুরা, আমি তো একদমই চমকে উঠেছি। বাড়ির থেকে এত রাত্রেবেলা কেন ফোন আসলো? রাত বাজে 12টা, বাড়ির থেকে ফোন এসেছে। একদমই আমি পারিনি সহ্য করতে। লাস্টে আমার বাড়িতে চলে আসতে হলো। কেন জানো? আমাদের দুষ্টুর ভীষণ পরিমাণে জ্বর এসছে, ও একদমই থাকতে চাইছে না, তাই আমি বাড়িতে আমার চলে আসতে হয়েছে শুধুমাত্র দুষ্টুর জন্য। তারপরে যে আমাকে দেখেছে, ওর এখন বায়না, ও এখন বাইরে থাকবে, কারণ জ্বর আসলে বড়োদেরই ভালো লাগে না, আর ছোটো বাচ্চাদের কি ভালো লাগে? তোমরা দেখতেই পাচ্ছ ও কিন্তু কীভাবে কত কষ্ট পাচ্ছে। সত্যি কথা বলতে আমি যখনই আসি তখনই তো ওকে নিয়ে ঘুরে বেড়াই না, এর জন্য আমি একটুখানি ভাবলাম যদি ঘোরাঘুরি করলে যদি একটু জ্বরটা ভালো হয় বা একটু যদি মনটা ভালো হয়। বাচ্চা কাচ্চা মানুষ, আমি হাসানোর চেষ্টা করছি অনেক কিছু বলে, যেগুলো তোমাদের সাথে আমি ভয়েস আর শেয়ার করলাম না। আমি অনেক কিছু বলছি, তাও দেখো হাসছে না। অন্য সময় একটুখানি কিছু বললেই হেসে ফেলে। আমি তো সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছি ওর জন্য। আর আমার রাত 12টার সময় আমার বাড়িতে চলে আসতে হলো। তো এসে তো সঙ্গে সঙ্গে অত রাত্রেবেলা ভিডিও করা যায় না। আর সত্যি কথা বলতে এত পরিমাণে টেনশান নিয়ে কোনো সময় কিন্তু কেউ ভিডিও করতে পারে না। তারপরে দেখো এত রোদ রয়েছে, রোদের জন্য কিন্তু বাইরে বেরোনোই যাচ্ছে না। তারপরে এই জ্বর, তারপরে বেরিয়ে গেলাম ডাক্তার দেখানোর জন্য আমরা সবাই মিলে, কারণ বাড়িতে তো আর রেখে দেওয়া যায় না। 4 দিন টানা জ্বরে ভুগলো ছেলেটা। সত্যি কথা বলতে আমরা বড়রাই কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট পাই, আর এইটুকুনি বাচ্চা 4 দিন জ্বরে কত কষ্ট পেয়েছে, তাহলে তোমরাই বলো। তো তোমাদের যদি ভালো কোনো ডাক্তার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমরা সেই ডাক্তারের সাথে যোগাযোগ করে দেখাবো, যেন জ্বরটা যেন ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়। আর তোমরা সবাই একটু ভগবানের কাছে প্রে করো যেন ওর জ্বরটা কমে যায়। আর আমার ছেলে দেখো, ওর ভাইকে কোলে নিয়েছি কেন, তাই ও রাগ করেছে। তারপরে আমার ছেলের বায়না, এখন এখানে বাড়িতে এসেছি ডাক্তার দেখি, এসে দেখি যে এখানে এখন হচ্ছে অনুষ্ঠান, এটা হচ্ছে কি বল, বিয়ে হচ্ছে, সেই বিয়ের জন্য জল ভরতে এসেছে। তাই ভাবলাম এটাও তোমাদের সাথে একটু তুলে ধরি। দেখো মন তো খারাপ, মনটা ভালো করতে হবে। আমরা সবাই যদি ভেঙে পড়ি তাহলে বাচ্চাগুলো কী হাল হবে বলো? তাই আমি চলে আসলাম আমার ছেলেকে নিয়ে, কারণ আমার ছেলেকে তো আমি নিয়ে গেছিলাম ওর মনটা ভালো করার জন্য। যেহেতু দুষ্টুটার জ্বর এসেছে, এর জন্য ওর ভাইকে নিয়ে কোলে নিয়ে ঘুরেছি, ওর একটু মন খারাপ হয়েছে। আর ছোটো বাচ্চা তো, ও তো কিছুই বোঝে না, অবুঝ একটা শিশু। এর জন্য আমি আর কি করব, তাই ওকে নিয়েও একটু বেরিয়ে গেলাম, একটু নাচ করছে তাই। আর দেখো বাড়ি এসে দেখি ও ভিডিও দেখছে। আমার তো ভীষণ পরিমাণে মন খারাপ হয়ে গেছে, কারণ ও এত দুষ্টু করে, এত দুষ্টুমি করে। আর আমার বড় ছেলে দেখো, দুই ভাই দুটো ফোন নিয়ে ভিডিও দেখে বেড়াচ্ছে, ওদের মতন ওরা থাকছে। কারণ যেহেতু আমি দুষ্টুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দুষ্টুর জ্বর এসছে এর জন্য। আর হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এখন তোমাদের সাথে বেশি আমি ভিডিওর মধ্যে থাকতে পারছি না, কারণ দুষ্টুর জ্বর এর জন্য।